ন বছর পর মানে দু হাজার চব্বিশ সালে রানাঘাট কামালপুর অভিযান সংঘের এবছরের নিবেদন বিশ্বের সবথেকে বড় দুর্গা।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে
এর মুখমণ্ডলের হাইট রয়েছে পনেরো ফুট।
নূপুর, এলো যে পুজোর লগন।
মুকুটটা নিয়েই মায়ের মুখমণ্ডলের হাইট হয়ে যাবে চৌত্রিশ ফুট মতন। দুর্গাপুজো দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। বিগত দু বছর যেটা আমরা দেখেছি, নদিয়া শহরের কল্যাণীর অন্তর্গত কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে বিশাল পুজো প্যান্ডেল উপহার দিয়ে আসছে, মানে কলকাতার পাশাপাশি কিন্তু কল্যাণীতেও পুজো প্যান্ডেল উপহার দিয়ে আসছে। এই বছর কিন্তু নদিয়া জেলার রানাঘাট ধানতলা কামালপুর অভিযান সংঘ ক্লাবের নিবেদন একশো এগারো ফুট বড় দুর্গা। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। এর আগে আমি যখন এসেছিলাম তখন মাটির কাজটা কমপ্লিট করা হচ্ছিল, আর তারপর মানে দু থেকে আড়াই মাস পর আমি আজকে আবার আসলাম, ফাইবারের কাজ মোটামুটি অনেকটা অংশ এগিয়ে গেছে। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। সামনের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো কতটা কি প্রস্তুতি হয়েছে। ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে লোকেশনটা দিয়ে নিই। তোমরা যে যেখান থেকে আসো না কেন চলে আসো রানাঘাট। রানাঘাটের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই রেলগেটের সামনে আসা মাত্রই তোমরা অনেক রকম টেকার পেয়ে যাবে, অটো পেয়ে যাবে। অটো করে যদি আসো তাহলে অনেকটাই পরিমাণে ভাড়া, মানে পঞ্চাশ থেকে ষাট টাকা করে মতো ভাড়া নিয়ে নেবে। আর যদি টেকার করে আসো তিরিশ টাকা করে ভাড়া। আর এই দিকটা রয়েছে কামালপুর অভিযান সংঘ ক্লাব। আমি গুটি গুটি পায়ে চলে আসলাম দুর্গাপুজো যে কর্মযজ্ঞটা হচ্ছে তার সামনে। আর একটু সামনে আসা মাত্র এখানে যেটা দেখতে পারছি, কামালপুর অভিযান সংঘের পুজোর ব্যানারটা দেওয়া রয়েছে একশো এগারো ফুটের বেশি, পঞ্চান্নতম বর্ষে বিশ্বের সবথেকে বড় দুর্গা। মানে খুবই সুন্দর তাদের এই কর্মযজ্ঞ চলছে। এই সাইডে যদি তোমাদেরকে দেখাই, কাজ কিন্তু চলছে জোর কদমে। তো চলো সামনের দিকে যাই আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাই।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর,
এই জায়গাটার মধ্যে পুজোর ব্যানার দেওয়া রয়েছে। তারপর গুটি গুটি পায়ে চলে আসলাম, তাদের এই কর্মযজ্ঞ চলছে তার ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি লাইটিং লাগানো রয়েছে, এটা হলো অসুরের মাথা হবে। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, গলার নিচ থেকে পেটের মানে নাভির অংশটুকু কিন্তু এই জায়গাটা করা হচ্ছে অসুরের পাটি। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো লাইটিংয়ের জন্য এই জায়গাটা করা হয়েছে, বাট সেটা না, এটা হলো অসুরের যে মুখমণ্ডলটা সেটা কিন্তু এই জায়গাটা করা হবে। দাদা এটা অসুরের মুখমণ্ডল না? অসুরের যে মুখমণ্ডলটা সেটা কিন্তু করা হবে। মানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে হাইট রয়েছে। তারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে, তাদেরকে স্যালুট জানাতে হয় এই গরমের মধ্যে, তারা কিন্তু কাজ করছে জোর কদমে। তো চলো সামনের দিকে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
এলো যে পুজোর লগন।
বন্ধুরা এইমাত্র তোমাদের আমি দেখালাম অসুরের মাথার অংশ। যদি একটু সামনের দিকে যাই, গুটি গুটি পায়ে বৃষ্টি হয়েছে এই জায়গাটার মধ্যে, তাই জন্য এই জায়গাটা কাদা কাদা রয়েছে। দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে, এখানে বাঁশ ছেলার কাজ হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ অসুরের বক্ষ, বুকের সাইড থেকে নাভির ওপরেরটুকু অংশ কিন্তু এখানে করা হচ্ছে। আর এই জায়গার মধ্যেও কাজ চলছে কিন্তু জোর কদমে, তোমাদেরকে দেখাতেই পারছি আশা করি। খুবই সুন্দরভাবে কাজ করছে। তো কেমন আছো গরমে?
হ্যাঁ, ভালো আছে দাদা, গরম তো খুব,
হ্যাঁ, গরমে কাজ কেমন চলছে?
কাজ খুব উদ্যমে।
আর তোমাদের কেমন লাগছে এই গরমের মধ্যে এত সুন্দর একটা পুজো মণ্ডপ যে আমাদের উপহার দিচ্ছ?
আমাদের খুব আনন্দ লাগছে, কারণ রোদ্দুর বলে কোনো মনেই হচ্ছে না, মায়ের পুজো বলে কথা।
আচ্ছা, মায়ের পুজো বলে কথা। আচ্ছা, এটা তুমি কি করছো এটা?
এটা এই বাঁশের টেক্সচার করতে হচ্ছে, তা সেই টেক্সচারের চটা।
মানে এই যে রয়েছে এই অসুরের যে বক্ষটা, এই যে তারই যে চটার কাজ করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো কতদিনের মধ্যে পুজো প্যান্ডেলটা দাঁড়িয়ে যাবে তাও?
এই মহলার আগেই তৈরি করে দেবো।
দিন রাত জেগে কাজ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। বলো, খুবই তুমিও খুব মানে আশায় রয়েছো যে এত সুন্দর একটা মণ্ডপ মানে ঠাকুর যে উপহার হতে চলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বেশি।
আর তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, না এখানে না, আমরা সন্ধ্যা লাগলে বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আবার কোনোদিন সারা রাত বারোটা পর্যন্ত কাজ করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তো কাজ করো তুমি, তোমাকে ডিস্টার্ব করলাম।
ঠিক আছে, কোনো ব্যাপার না, দর্শক আসুক, এইটাই তো আমরা চাই, দর্শকের জন্য তো আমরা কাজ করছি।
আচ্ছা,
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
ভিডিও শুরুর প্রথমেই তোমাদের পুজো ব্যানারটা আমি দেখালাম। সেই পুজো ব্যানারের সামনে এখানে অনেক অনেক বাঁশ রয়েছে। তারপর সেই বাঁশগুলোকে এখানে এনে কেটে চটা ছাটার কাজ চলছে। এই চটাগুলো অসুরের যে বডির যে স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাতে পারছি, সেই বডি স্ট্রাকচারের মধ্যে দেওয়া হবে। যদি তোমাদেরকে সামনে দিয়ে দেখাই তাহলে এই বডির স্ট্রাকচারের মধ্যে বাঁশের ব্যবহার করা হয়েছে। বাঁশের পর এখানে চটা দিয়ে জিনিসটাকে কিন্তু করা হয়েছে।
তুমি
বন্ধুরা, ওই সাইডটাতে তোমাদের অসুরের বুকের পাটটা আমি দেখালাম। এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি বাঁশের ব্যবহার করা হয়েছে, চটার ব্যবহার করা হয়েছে এবং নেটের ব্যবহার করা হয়েছে। এরপর প্লাস্টার অফ প্যারিসের ব্যবহার করা হবে তাড়াতাড়ি যাতে কাজটা হয়। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে দুর্গা ঠাকুরের মুখমণ্ডল রয়েছে, মানে সবটুকু অংশ রয়েছে। আর এই দিকটার মধ্যে মায়ের যে মাটির কাজটা করা হয়েছিল, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখেছিলাম, সেই জিনিসটাও কিন্তু এখানে রাখা রয়েছে। এরপরে মায়ের সন্তানদেরও গড়ে তোলা হবে। অসুরের কাজটা এখন কিন্তু করা হচ্ছে। আর এই দিকটা কি তোমাদেরকে দেখাচ্ছি কতটা কি প্রস্তুতি করা হয়েছে। আর এই দিকটার মধ্যে কাজও চলছে জোর কদমে।
থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
সামনে দিয়ে অসুরের বুকের কাজটা তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম সেই প্রতিমা যে ফাইবারের কাজ করা হচ্ছে সেই জায়গাটা ঠিক সামনে। এখানে রয়েছে মায়ের মুখমণ্ডল আর এখানে মায়ের বডি স্ট্রাকচার। মায়ের যে ফাইবারের কাজটা করা হয়েছে সেটা এখানে পুরো কমপ্লিট করা হয়ে গেছে। তোমাদেরকে একে একে সবটাই দেখাচ্ছি।
আমার মা সবার
ফাইবারের মা দুর্গা প্রতিমা সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকটা রয়েছে মাটির মা দুর্গা, মানে যেটা তোমাদেরকে প্রথমে আমি দেখিয়েছিলাম। এই দিকটার মধ্যে আরও অনেক ডাইস রয়েছে। যদি তোমাদেরকে পিছন দিকটা দেখাই, এখানে কিছু লোহার ব্যবহার করা হয়েছে আর বাঁশের ব্যবহার করা হয়েছে। মায়ের মুখমণ্ডলটা দাঁড় করানো হচ্ছে। মায়ের মুখমণ্ডলের পাশেই রয়েছে মায়ের মুকুটটা, মানে এই মুকুটটাই কিন্তু মাথার ওপর বসবে।
মা দুর্গা মা। বলো দুর্গা
সামনাসামনি আসা মাত্র মায়ের মুখমণ্ডল তোমাদেরকে আমি দেখালাম। মায়ের মুখমণ্ডলের হাইট রয়েছে পনেরো ফুট। আর আমার পিছন দিকে যদি তোমাদেরকে দেখাই মাথার যে মুকুট, এই মুকুটটা নিয়েই মায়ের মুখমণ্ডলের হাইট হয়ে যাবে চৌত্রিশ ফুট মতন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মাটির ওপর ফাইবার কাস্টিংয়ের কাজটা একবার তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখো কতটা সুন্দর, মানে যারা এই ফাইবারের কাজটা করেছে খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে, কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। মায়ের মুখমণ্ডল দেখালাম, এখানে রয়েছে মায়ের মুকুট। মায়ের মুকুটটা যদি তোমাদের একটু সামনে দিয়ে দেখাই কত সুন্দর আর কতটা ডিটেলিংভাবে জিনিসটা কিন্তু করা হয়েছে। মানে দেখো কতটা মানে কাজগুলো দেখাবার কতটা সুন্দর, মানে মায়ের যে মাথার যে মুকুটটা রয়েছে মুকুটের যেমন ডিজাইন করা হয়েছে এর মধ্যেও কিন্তু সেম টু সেম ডিজাইনই করা হয়েছে। আর তার ঠিক পাশে রয়েছে মায়ের বডির অংশটা, তোমাদেরকে হয়তো দেখিয়েছিলাম। মানে এইদিকে রয়েছে মাটির কাজ আর এইদিকে রয়েছে ফাইবারের কাজ। একবার দেখো ডিটেলিংটা কতটা সুন্দরভাবে জিনিসটাকে করা হয়েছে। বডির অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এদিকে মায়ের পদপৃষ্ঠ রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। যখন এই জিনিসটাকে দাঁড় করানো হবে কতটা সুন্দর লাগবে। আর এদিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে শাড়ির যে অংশটা এখানে তৈরি করে শুকানোর জন্য রেখে দেওয়া রয়েছে। কি সুন্দরভাবে জিনিসটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। কথাতেই আছে ইতিহাস ঘুরে ফিরে আসে। দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কের চমক ছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা। সেই বিশ্বের বড় দুর্গার হাইট ছিল আশি থেকে নব্বই ফুট মতন। দু হাজার পনেরো সালের ন বছর পর মানে দু হাজার চব্বিশ সালে রানাঘাট কামালপুর অভিযান সংঘের এবছরের নিবেদন বিশ্বের সবথেকে বড় দুর্গা। মানে দু হাজার পনেরো সালে যারা বিশ্বের বড় দুর্গা দেখতে পারোনি, দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমরা বিশ্বের বড় দুর্গা দেখতে চলেছো কামালপুর অভিযান সংঘে। তাই কেউ কিন্তু মিস করো না, সবাইকে কিন্তু আসতেই হবে এই বড় দুর্গা দেখার জন্য। মানে খুবই সুন্দর কিন্তু তাদের এই কর্মযোগ্য চলছে। মানে দেখতেই পারছো তোমরা মায়ের মুখমণ্ডল কিন্তু এখানে রয়েছে, তাও মায়ের ফাইবারের কাজ এখানে হয়ে গেছে। প্রথমে আমি ভেবেছিলাম মাটির জিনিসটাকে দাঁড় করানো হবে, কিন্তু সেটা নয়, এখানে মাটির ওপর ফাইবার কাস্টিংয়ের কাজ করে সেই জিনিসগুলোকে এখানে রাখা রয়েছে। আর এদিকের মধ্যে ফাইবারের অনেক কাজ চলছে জোর কদমে। নিচ থেকে তোমাদের সবচেয়ে বড় দুর্গা আমি দেখালাম, এখন আমি চলে আসলাম সিঁড়ি থেকে ওপরে, মানে বাঁশের যে সিঁড়িগুলো হয় সেই সিঁড়ি থেকে ওপরে। মানে তোমরা তোমাদেরকে দেখাতে পারছি হয়তো এই যে সিঁড়ি, আর আমি রয়েছি এখানে। আর তোমাদেরকে আবার মা দুর্গা প্রতিমাটা একবার দেখাই। আগেরবারও তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন শুধুমাত্র বিচুলির পর মাটির কাজ ছিল, মায়ের মুখমণ্ডলটাও সেরকমভাবে বোঝা যাচ্ছে না। আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে কাজ কিন্তু হয়ে গেছে। আর এই যে রয়েছে মায়ের মুখমণ্ডল, আর নিচে রয়েছে মায়ের কিন্তু ফুল স্ট্রাকচার। মায়ের এই মাটির কাজের ওপরই কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজগুলো করা হয়েছে। একশো এগারো ফুটের সবথেকে বড় মা দুর্গা প্রতিমা আমি দেখালাম। এই মা দুর্গার পুজো করা হবে না, তার ঠিক পাশ এক ছেলার মধ্যে বিচুলি বাঁধার কাজ হচ্ছে, এই ঠাকুরের কিন্তু পুজো করা হবে। মানে এখানে রয়েছে মানে তোমরা বলতে পারো প্যান্ডেল, মানে ঠাকুরেরই প্যান্ডেল, মানে একটা স্ট্রাকচার করা হচ্ছে, এই ঠাকুরের ভেতরে এই ঠাকুরের পুজো করা হবে।
দ্বিতীয়বার চলে আসলাম সব থেকে বড় দুর্গার কাছে, মানে এখন আমরা পেয়ে গেছি দাদাকে। নমস্কার দাদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ থেকে বলছি। তোমাদের জানাই যে আমরা এই কামালপুর ছোট্ট গ্রাম যে এই পুজোটা উদ্যোগ নিয়েছিলাম অভিযান সংঘের পক্ষ থেকে, এখন এই পুজোটা তোমরা শুনলে অবাক হবে, মানে বাংলায় এখন এরকম মানে একটা যদি বলো যে বাংলায় এই আমরা একটা পুজো করছি, যেটা যে পুজোটার সাথে তিনটে গ্রাম পঞ্চায়েত অঞ্চল এবং প্রায় চল্লিশটার উপরে গ্রাম, পঁচিশটা তোমার ক্লাব, এই পুজোর সহযোগিতায় সবাই একসাথে হাত বাড়িয়ে দিয়েছে। এই ঠাকুরে তো আমাদের পুজো হবে না, পুজো ধরো ওই যে তোমরা দেখাতে পারো ওই দিকের যে ছোট ঠাকুরটা তৈরি হচ্ছে ওটাই পুজো হবে। এটা ধরো একটা প্যান্ডেল প্যান্ডেল হিসাবে দাঁড়িয়ে থাকবে, সেটার উচ্চতা ধরো ওই একশো বারো ফুটের আশেপাশে থাকবে।
প্যান্ডেল হিসেবে দাঁড়িয়ে থাকে, প্যান্ডেল হিসেবে দাঁড়িয়ে থাকে।
তবে এর যা প্রসেসটা ছিল সেটা সম্পূর্ণ দুর্গা ঠাকুর বানানোর যে প্রসেস, যেমনি আর কি ধরো টোটাল যে ঠাকুরটা বানানোর যে প্রসেসটা আছে, বাটি বাঁশ খড় এগুলো দিয়ে, তো সেইভাবেই আমাদের তৈরি করতে হয়েছে। হ্যাঁ, তারপরে সেটা থেকে ফাইবার ডাইস তৈরি হয়েছে, তারপর ফাইবার কাস্টিং দিয়ে মায়ের মুখ তৈরি হয়ে গেছে। প্রথমে মাটিরটা ছিল, মাটির থেকে ডাইস তৈরি হয়েছে, তারপরে টোটাল মায়ের কাজ কমপ্লিট এই মুহূর্তে।
দু মাস থেকে আড়াই মাস আগে যখন আমরা এসেছিলাম তখন শুধু দেখেছিলাম মাটির কাজটা হয়েছিল, জাস্ট বিচুলির উপর মাটির কাজ।
হ্যাঁ
মানে এই যে জিনিসটা আমরা দেখাতে পাচ্ছি তোমাদের,
হ্যাঁ, ওই যে সবাই খাওয়া দাওয়া করছে দেখো, ওখানে পেছনে হাতের সমস্ত কিছু হয়ে গেছে, এই আমাদের সবাই ওরা কাজ করছে, ওখানেই খাওয়া দাওয়া করছে।
মানে এত তাড়াতাড়ি কী করে সম্ভব, মানে এতটা কাজ এগানো?
না, এত এতটা আমাদের ধরো যত লোক এখানে লেগেছে সেটা চিন্তা করতে হবে যে আমরা পয়লা বৈশাখ থেকে কাজ শুরু করেছি, পয়লা বৈশাখের পরে আজকে ধরো প্রায় চার মাস হয়ে যাচ্ছে। চার মাস ধরে আমাদের প্রায় তিরিশ চল্লিশ জনা, তাও সবাই আমাদের এই এখানে আরেকটা কথা বলে রাখি যে এই পুজোটা হচ্ছে না, এই পুজোটা যারা কাজ করছে, ধরো যে সমস্ত শ্রমিকরা এখানে আছে, সবটাই কিন্তু আমার গ্রামের, আমার আশেপাশের গ্রামের।
ওপেনিং কবে করছো?
ওপেনিং আমরা ধরো আমরা তো ওপেনই করে রেখেছি এখানে তো মানে সেইভাবে আমরা দেখো তোমরা সবাই অন্তত এই ঠাকুরটাই প্রসেসিং দেখাতে পেরেছো। টোটাল আমরা কোনো নো এন্ট্রি করিনি, টোটাল কিভাবে ঠাকুর তৈরি হয় টোটাল প্রসেসিং সবার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, উদ্ঘাটন মহালয়ের আশেপাশেই হবে।
হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু উদ্ঘাটন কবে করছেন?
দু হাজার পনেরো সালে আমরা দেখেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা কলকাতার দেশপ্রিয় পার্কে। তার ঠিক ন বছর পর রানাঘাটের কমলপুর অভিযান সংঘ ক্লাবের এবছরের নিবেদন বিশ্বের সবথেকে বড় দুর্গা একশো এগারো ফুটের বেশি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, দ্বিতীয়বারের জন্য তোমাদেরকে আপডেট দিতে চলে আসলাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা।